প্রতি বছর চীনের একটি মরুভূমি হাজার কিলোমিটার করে মানুষের বাসস্থানকে গ্রাস করছিল। চতুর্দিকে কেবল শ্বাসরুদ্ধকর ধুলো উড়ে বেড়াতো। এখানে কোনো জল নেই, কোনো সিঙ্গেল গাছ বেঁচে নেই, জীবনের কোনো অস্তিত্বকেই এখানে খুঁজে পাওয়া সম্ভব নয়। কিন্তু এরপর চীনের এক সাহসী ব্যক্তি একটি আজব স্মার্ট পদক্ষেপ নেয়। 30 বছরের মধ্যে সে এই মৃত ভূমিতে প্রায় 300 মিলিয়ন উইলো গাছ রোপণ করে, 4 মিলিয়ন খরগোশ ছাড়ে আর ঘোড়ার আকৃতিতে মরুভূমির বুকে 2 লাখ সোলার প্যানেল ইনস্টল করে। কিন্তু কে এই অলৌকিক ঘটনাটা ঘটালো আর কিভাবেই বা খরগোশ এই মরুভূমিতে আবারও নতুন করে জীবন এনে দিল? চলুন আজকের ভিডিওতে তা জানা যাক। চীনের kubuqi desert চীনের মধ্যে সপ্তম বৃহত্তম মরুভূমি, যা প্রায় 7200 স্কোয়ার মাইল এরিয়া জুড়ে ছড়িয়ে রয়েছে। এই মরুভূমিটা এতটাই বিশাল যে এর মধ্যে রাজস্থানের জয়পুরকে রাখা যাবে। এই মরুভূমিটা চীনের উত্তরে অবস্থিত। এখানের ওয়েদার কোনো যুদ্ধক্ষেত্রের থেকেও কম নয়। শীতকালে এখানে টেম্পারেচার প্রায় -10 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায়, আর সেই সাথে চলতে থাকে হাওয়া। এতটাই তীব্র শীতল হাওয়া, মনে হবে যেন ছুরি দিয়ে স্কিন কাটছে। কিন্তু গ্রীষ্মকালের ওয়েদার আরও ভয়ানক, পুরো গ্রাউন্ডকে উত্তপ্ত করে নরক বানিয়ে দেয়। kubuqi desert পূর্বে এত বিশাল ছিল না। একটা সময় এই জায়গাটা সবুজ অরণ্যে ঢাকা ছিল। এখানে নদী বয়ে চলত, প্রাণীরা ঘুরে বেড়াতো, আর অসংখ্য গ্রাম ছিল যার পাশেই চাষিদের জমি ছিল। কিন্তু এরপর সবকিছুই চেঞ্জ হয়ে যায়। প্রবল বাতাস বইতে শুরু করে, ধীরে ধীরে ঘাস অদৃশ্য হতে থাকে আর বালি সবকিছুকে কভার করতে থাকে। ঘরবাড়ি, পথঘাট সমস্ত কিছুই বালির লেয়ারের নিচে ঢাকা পড়ে যায়। ধীরে ধীরে এখানের গ্রামবাসীরা পালাতে শুরু করে, পশু পাখি অদৃশ্য হয়ে যায়। মাত্র কয়েক দশকের মধ্যেই kubuqi মরুভূমির পূর্ব দিকে প্রায় 25 মাইল পর্যন্ত বৃদ্ধি পেয়ে যায় আর হাজার হাজার একরের জমিকে মাটির নিচে চাপা ফেলে দেয়। 1950 থেকে 1960 পর্যন্ত চীনের সরকার এই মরুভূমিকে থামানোর অনেক চেষ্টা করে। তারা বাতাসকে ব্লক করার জন্য গাছ রোপণ করে, পশু চড়ানোর উপর ব্যান লাগিয়ে দেয় আর শুষ্ক জমির উপর গভীর কূপ খনন করা হয়। কিন্তু এগুলোর কোনোটিও কাজ করেনি। দিনের পর দিন মরুভূমির আয়তন বেড়েই চলেছে। ফাইনালি সরকার হাল ছেড়ে দেয়। কিন্তু একজন ব্যক্তি ছিল, সে দৃঢ় প্রতিজ্ঞা করে যেমন করেই হোক সে এই মরুকরণকে নিয়ন্ত্রণ করবে। এই ব্যক্তিটা হলো ওয়াং বেন বাও। ওয়াং বেন কোনো ধনী ব্যক্তি ছিল না, সে ছিল একজন ইনার মঙ্গোলিয়ার গরিব টিচার। প্রতিদিন স্কুলে যাওয়ার জন্য তাকে সাইকেলে চড়ে প্রায় 6 মাইল পথ ক্রস করতে হতো, আর রাস্তায় কেবল ধুলো আর বালি পড়ে থাকতো। পথ অতিক্রম করতে তার খুব কষ্ট হতো। মাঝে মাঝে হাওয়া এতই বেশি থাকতো যে তার ফুসফুসে বালি ঢুকে যেত আর শ্বাস নিতে কষ্ট হতো। আর তার এই স্ট্রাগলটা ছিল প্রতিদিনের। প্রতিদিনের মতো রাস্তা দিয়ে যাওয়ার সময় একদিন সে এক পাগলামো চিন্তা করে। সে ঠিক করে, আমি এই মরুভূমির এমন পরিবর্তন ঘটাবো যা গোটা বিশ্ব দেখে চমকে উঠবে। 1988 সালে সে তার সমস্ত জমানো পুঁজি আর কিছু টাকা ধার নিয়ে একটি ছোট্ট শার্ট কোম্পানির সাথে একটি বড় এক্সপেরিমেন্ট শুরু করে। তার সামনে কোনো বড় মেশিন নেই, রয়েছে কেবল কল্পনা শক্তি আর কনফিডেন্স। সে কয়েক কোটি টাকা খরচ করে আর 50 মিলিয়ন উইলো ট্রি রোপণ করে। তার এই এক্সপেরিমেন্টটা দেখে মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, তাকে পাগল বলে ডাকতে থাকে। কিন্তু ওয়াং বেন থেমে থাকেনি, সে কন্টিনিউ গাছ রোপণ করেই চলেছে। এরপর সে মরুভূমিতে নিয়ে আসে সবথেকে অদ্ভুত জিনিস, খরগোশ। এমন একটি জায়গা যেখানে চলে তীব্র বাতাস, বাতাসে ধুলো উড়ে বেড়ায় আর আবহাওয়া হাড়কে জমিয়ে দেওয়ার মতো ঠান্ডা। আর এই চরম ক্লাইম্যাক্সের মধ্যেই সে এমন এক নতুন কিছু করার পরিকল্পনা করে যা কেউ কখনোই স্বপ্নেও ভাবতে পারেনি। সে কোনো টেকনোলজি, কোনো হাইটেক মেশিন নিয়ে আসেনি। কয়েক লক্ষ খরগোশ নিয়ে সে এই মরুভূমিতে ছেড়ে দেয়। এরা কোনো সাধারণ খরগোশ ছিল না, এগুলো ছিল ফ্রেঞ্চ রেক্স র্যাবিট। পশমের ইন্ডাস্ট্রিতে এদের সাদা সোনা বলে ডাকা হয়। এদের চামড়া মখমলের মতো নরম আর ভোঁদরের চামড়ার মতো মসৃণ। এদের চামড়াকে দামি কোট বানানোর জন্য ব্যবহার করা হয়। একটা খরগোশের চামড়া প্রায় $30 বিক্রি হয়, কিন্তু এদের পোষার জন্য খরচ পড়ে কেবলমাত্র $2। আর একজন ফিমেল খরগোশ বছরে 200 থেকে 300টা বাচ্চার জন্ম দিতে পারে, যা একটা নর্মাল খরগোশের তুলনায় অনেক গুণ বেশি। এই রেক্স র্যাবিটেরা গরম এবং শুষ্ক জায়গাতেও বেঁচে থাকতে পারে। এরা খুব কম জল পান করে, শুকনো ঘাস খায়, এমনকি প্রচণ্ড ঠান্ডাতেও এরা বংশ বিস্তার করতে পারে। এখন প্রশ্ন হলো, ওয়াং কেন এই খরগোশদের মরুভূমিতেই ছাড়লো? কারণ এই খরগোশদের মধ্যে মরুভূমিকে জীবিত রাখার ফর্মুলা রয়েছে। এদের মাংসকে সুস্বাদু খাবার হিসাবে ব্যবহার করা হয়, এদের পশম দিয়ে পোশাক তৈরি করা হয়, আর এদের অর্গান দিয়ে ট্র্যাডিশনাল ঔষধ হয়। কিন্তু এদের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো মল। এদের মলে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়ামের মজুত রয়েছে। আর এই মরুভূমিতে এই তিনটে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানের সবথেকে বেশি অভাব রয়েছে। যখন এদের সার বালির উপর পড়ে, শুষ্ক বালি তখন আর্দ্র সমৃদ্ধ বাদামি মাটিতে পরিণত হয়। সবথেকে মজার ব্যাপার হলো রেক্স র্যাবিট ঘাসের বীজকে হজম করতে পারে না। এর অর্থ প্রতিবার যখন তারা মলত্যাগ করে, প্রাকৃতিক সার দিয়ে অটোমেটিক বীজ রোপণ হয়ে যায়, আর সামান্য বৃষ্টির ছোঁয়া পেলে এই বীজগুলো তখন গজিয়ে ওঠে। ওয়াং বেনেবাও জানতো যে যদি মরুভূমির বুকে খরগোশদের জীবিত রাখতে হয়, তাহলে এখানে এমন কিছু রাখতে হবে যা পূর্বে ছিল না, খাবার আর ছায়া। আর ওয়াংয়ের প্ল্যানের এই নীরব হিরোটা ছিল সেই উইলো ট্রিগুলো। উইলো কোনো সাধারণ গাছ নয়, এদের শিকড় প্রায় 40 মিটার পর্যন্ত গভীরে যেতে পারে, আর এই ডিপ শিকড়গুলো ভূগর্ভস্থ জল পর্যন্ত পৌঁছাতে পারে আর বালিকে একসাথে ধরে রাখতেও সাহায্য করে। এরপর শুরু হয় জীবনচক্র। ছোট ছোট উইলো গাছের ডালগুলো ছিল রেক্স র্যাবিটদের জন্য খাদ্য, আর গাছের চারপাশে খরগোশ এর ডাল খেয়ে পুষ্টিকর সার ফেলতে থাকে। গাছ খরগোশকে খাওয়ায়, খরগোশ মাটিকে রিচ বানায়, আর মাটি গাছকে বেড়ে উঠতে সাহায্য করে। আর এভাবে এমন এক প্রাকৃতিক চক্র তৈরি হয় যেখানে কোনো কিছুই নষ্ট হয় না। মরুভূমি আবারও নিজেকে জীবিত করা শুরু করে দেয়। কেবলমাত্র 10 বছরের মধ্যে 30 কোটির বেশি উইলো গাছ রোপণ করা হয়, যার ফলে বালির ঝড় প্রায় 90% কমে যায়। বাতাসে আর ধুলো নেই, কেবল সবুজের গন্ধ আসতে থাকে। কিন্তু ওয়াং বেনেবাও এখানেই থেমে থাকেনি। সে 7200 স্কোয়ার মাইলেরও বেশি মরুভূমিকে বিশাল ইকোনমি আর ইকোলজি এক্সপেরিমেন্টের ফিল্ড বানিয়ে ফেলে। সে 100টা বুলডোজার আর 3000-এরও বেশি ওয়ার্কার নিয়ে আসে, যাদের কাজ হলো বালির টিলাকে সমতল করা আর বাতাস প্রতিরোধী ফেন্স বিল্ড করা। ওয়াং বেনেবায়ের এই ব্রিলিয়ান্ট মিশনের জন্যই মাত্র কয়েক বছরের মধ্যে প্রায় 70% এরিয়া গ্রিন হয়ে যায়। মাত্র 10 বছরের মধ্যেই সেখানে 4 লাখ রেক্স র্যাবিটের সংখ্যা হয়ে দাঁড়ায়, যা প্রতি বছরে মিলিয়ন ডলার অর্থ এনে দেয়।
এখানে যেসব ফ্যামিলিরা একটা সময় বালির জন্য বাড়ি ছেড়ে পালিয়েছিল, তারা আবারও ফিরে আসতে শুরু করে। প্রত্যেক ফ্যামিলিদের খরগোশ ফার্মিংয়ের জন্য $3,000 থেকে $4,000 মতো খরচ পড়ে, কিন্তু প্রতি বছরে তারা 10 গুণেরও বেশি অর্থ উপার্জন করে নেয়। যখন এখানের মানুষ মনে করে কাবুকি ডেজার্টের গ্রিন সাফল্য শীর্ষে পৌঁছে গেছে, ওয়াং বেনেবাও তাদেরকে আবারও একবার সারপ্রাইজ করে দেয়। সে এখানে বিল্ড করে পৃথিবীর সবথেকে সুন্দর আর বড় solar energy hub, Junama solar power plant. এতে প্রায় 2 লাখ সোলার প্যানেল লাগানো রয়েছে, আর এদেরকে এমনভাবে সাজানো হয়েছে স্পেস থেকে দেখলে মনে হবে যেন কোনো রানিং ঘোড়া। এই পাওয়ার প্ল্যান্টগুলো এতটাই বিদ্যুৎ উৎপন্ন করে যে ঢাকার মতো দুটো শহরকে বিদ্যুৎ সাপ্লাই দিতে পারবে। কিন্তু আসল জাদু এর নিচে রয়েছে। সোলার প্যানেল ছায়া প্রোভাইড করে, হাওয়ার স্পিডকে নিয়ন্ত্রণ করে, আর এর নিচে ঘাস জন্মায় যা খরগোশদের খাবার যোগায়। এর ফলে মাটি শক্তি পায়, বালিও ওড়ার সুযোগ পায় না, আর একটা নতুন ইকোসিস্টেম এই প্যানেলের নিচেই তৈরি হয়ে যায়। বহু বছর ধরে মরুভূমির বালির সাথে লড়াই করার পর নেচার অবশেষে সাড়া দেয়। 2023 সালের একটি রিপোর্ট গোটা বিশ্বকে চমকে দেয়। কাবুকিতে জঙ্গলি হরিণ, ডেজার্ট ফক্স আর পাখির সংখ্যা 4 গুণ বেড়ে যায়। একটা সময় যে জায়গায় মাইলের পর মাইল বালি ছিল, সবুজের কোনো চিহ্ন ছিল না, প্রাণীরা অদৃশ্য হয়ে গিয়েছিল, সেখানেই আবার নতুন করে প্রাণীরা ফিরে আসতে থাকে। মাত্র 20 বছরের মধ্যে গ্রাউন্ড ওয়াটার 5 থেকে 6 ফুট বৃদ্ধি পেয়ে যায়। মানে যদি বর্তমানে এখানে গর্ত খনন করা হয়, তাহলে পূর্বের তুলনায় মাত্র অর্ধেক গভীরতায় জল পেয়ে যাবেন। কাবুকিতে কেবল প্রাণীরাই ফিরে আসেনি, উইলো ট্রির সাথে অসংখ্য অন্যান্য গাছও জন্ম নেয়। সোনালি বালি সবুজ ঘাসের সাথে মিশে গিয়ে এই জায়গাটাকে এক অপূর্ব লুক তৈরি করেছে। এমনকি একটি ছোট্ট জঙ্গলের টুকরের উপর সূর্যের আলো পড়লে শাইনিং করতে থাকে। একটা সময় যেই মরুভূমি মৃত্যুর প্রতীক ছিল, এখন সেটা মরুদ্যান। এখন প্রশ্ন হলো, যেই খরগোশ অস্ট্রেলিয়ায় অভিশাপ এনে দিয়েছিল, চীনে কিভাবে মঙ্গল বয়ে নিয়ে আসলো? মাত্র 12টা খরগোশ থেকে 50 বছরের মধ্যে 10 মিলিয়ন খরগোশ হয়ে গিয়েছিল। এতটাই খরগোশের উপদ্রব ছিল যে খরগোশ মারার জন্য অস্ট্রেলিয়ার সরকার টাকা পে করত। এই বিষয়টাকে ডিটেলে এই ভিডিওতে আলোচনা করেছি, চ্যানেল ঘুরে দেখে আসতে পারেন। আসলে চীনে চমৎকার হওয়ার পেছনে রহস্য হলো কাবুকিতে খরগোশদের কন্ট্রোল ইকোসিস্টেমের মধ্যে রাখা হয়েছে। এটা অন্ধের মতো এক্সপেরিমেন্ট ছিল না। এরা মরুভূমিতে স্বাধীনভাবে ঘুরতে পারে না। তারা উইলো ট্রি খায়, সার প্রডিউস করে, মাটিকে ইমপ্রুভ করে আর প্রফিট এনে দেয়, যা একটা স্মার্ট ইকোসিস্টেম তৈরি করে। কিন্তু অস্ট্রেলিয়াতে এরা লাগাম ছাড়া কীট পতঙ্গ ছিল। বন্ধুরা, চীন নেচার আর টেকনোলজির মিলন ঘটিয়ে প্রাকৃতিকে কেবল বাঁচায়নি, অর্থ উপার্জনের একটি পথ খুলে দিয়েছে। আজ এই মরুভূমি হাজারো মানুষের জব ক্রিয়েট করেছে। যেই মাটি একটা সময় মৃত সাগর ছিল, আজ তা বিদ্যুৎ আর গ্রিনের কেন্দ্র হয়ে গেছে। এই ভিডিও থেকে একটা শিক্ষাই পাওয়া যায়, যদি মানুষ প্রকৃতির সাথে শত্রুতা করা বন্ধ করে দেয়, তাহলে সেই প্রকৃতি তার সবথেকে বড় শক্তি হয়ে যায়।